বছরের প্রথম দিন বিনামূল্যে নতুন বই আনতে স্কুলে গিয়েছিল শিক্ষার্থীরা, কিন্তু বিনামূল্যে মেলেনি বই, দিতে হয়েছে দুইশো টাকা করে। যারা টাকা দিতে পারেনি সেই শিক্ষার্থীদের ফিরতে হয়েছে খালি হাতে। এমন অভিযোগ নওগাঁর বদলগাছি উপজেলার বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তাহলে আমি একটা কথা বলতে চাচ্ছি, এখন পর্যন্ত কি আমরা এই দুর্নীতি বন্ধ করতে পারছি? পারি না। কারণ এরকম প্রায়টা শিক্ষা প্রতিষ্ঠানে কিছু সংখ্যক মানে চাটারু যে শিক্ষক আছে, মানে কি বলবো দুর্নীতিবাজ, সে শিক্ষক বা শিক্ষিকারা এই ধরনের কর্মকাণ্ড করে থাকে। তাহলে যেখানে সরকার বিনামূল্যে সব কিছু মানে প্রদান করতেছে যে অসহায় দরিদ্র শিক্ষার্থীরা যেন সঠিক শিক্ষা গ্রহণ করতে পারে, সেখানে এখনও দুর্নীতি। এই দুর্নীতি কবে বন্ধ হবে বা কবে বন্ধ করতে আমরা পারবো, আর কখন এই বাংলাদেশের পরিবেশ ফিরে আসবে বা শিক্ষা খাতের বা বিভিন্ন খাতের মান উন্নয়ন বৃদ্ধি পাবে, সেটা আদৌ আমার বোধগম্য হচ্ছে না।